আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো নতুন একটা কাপড়ের ফতুয়া বাইর হয়েছে বর্তমানে, ফ্যান্সি কাপড় বলা হয় যেটাকে, এক কালারের মধ্যে ফ্যান্সি কাপড়। এগুলো হচ্ছে বর্তমান ট্রেন্ডিংয়ে আছে, এগুলো খুব ভালো চলতেছে। তো আপনাদেরকে আজকে দেখাবো এই মালগুলোর কিছু কালেকশন। আমাদের এখানে কিন্তু অনেক মাল চলে আসছে, যেগুলো আমরা আজকে প্যাকেট পলি করতেছি। এই মালগুলোর রেট হচ্ছে মাত্র 120 টাকা করে। এইগুলোর মধ্যে হচ্ছে আপনার 12 থেকে 15টা কালার হয়। এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই মালগুলো আজকে আমরা প্যাকেট পলি করতেছি। আপনাদেরকে কিছু মাল আমরা অবশ্যই খুলে দেখাবো, আর যেগুলো দেখবেন অনেক সুন্দর কালার কিন্তু। তো দেখেন এখন কিছু কালার ফটো আপনাদের আমি খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু একটা চেয়ার একটা বেশি সুন্দর কালার, দেখুন চমৎকার কিছু কালার এগুলো দেখুন। মাত্র 120 টাকার মধ্যে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের সময় মুরব্বীরা কিন্তু ঢিলের ঢালা পোশাক হিসাবে তারা প্রথম পছন্দ ফতুয়া রাখে। যারা নামাজ কালাম পড়ে এই গরমে তাদের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটি পোশাক এই ফতুয়া। দেখতে পাচ্ছেন ফতুয়া, এগুলো হচ্ছে ফ্যান্সি কাপড়ের, এগুলো অনেক দামি কাপড়। আমরা টুকরো কাপড় কিনে তৈরি করার কারণে মাত্র 120 টাকায় এগুলো আমরা দিতে পারছি আপনাদেরকে। চমৎকার এই কালারগুলো দেখুন, মাত্র 120 টাকার এই কালেকশনগুলো আপনারা কিন্তু অনায়াসে 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন। দেখুন প্রত্যেকটা মালে হ্যান্ডট্যাগ এবং পলি করা থাকবে। তো যাদের এই মালগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে। আর যাদের আসা সম্ভব হবে না তাদের জন্য তো ব্যবস্থা আছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা সকলেই জানেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আর যাদের আসা সম্ভব না তারা কিন্তু অবশ্যই আমাদের বলতে পারেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নেওয়ার জন্য। আর কুরিয়ার কন্ডিশন সিস্টেম যারা জানেন না তাদের জন্য সংক্ষেপে বলে দিচ্ছি, আপনাদের মাল নেয়ার পরে হিসাব যত হয় কিছু টাকা বুকিং দিলে বাদ বাকি টাকা কন্ডিশন করে আমরা মাল পাঠিয়ে দিব আপনার নিকটস্থ শাখাতে। সেখানে বাদ বাকি টাকা পরিশোধ করে কিন্তু আপনারা মালগুলো নিয়ে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন। Munni fashion corner and Toya গার্মেন্টসের নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। খুব শীঘ্রই দেখা হয়ে যাবে হয়তো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো মাল নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য এই শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।